যার জন্য আমরা সময় অর্থ ব্যয় করে আমাদের জীবন যৌবন সব বিসর্জন দিয়ে দিলাম, সেই মানুষটার ব্যক্তিত্বকে নিলামে তোলার দায়িত্ব Bubly কে কে দিল? এই কথাটা বলতে গিয়ে আমি খুব খারাপ হয়ে গেলাম। একজন ভক্ত হিসেবে আমার সেটা বলার অধিকার আছে কিনা? তুমি Bubly অন্তরঙ্গ যা খুশি তাই করো, তুমি মাসকে মাস Shakib ভাইকে নিয়ে থাকো, আমাদের কোনো আপত্তি নাই তো, কিন্তু তার অন্তরঙ্গ ছবিগুলো আপনি আপনার ফেসবুক পেজে কেন দিবেন?
অবশ্য
এটা কি প্রমাণ করতে চাইলেন আপনি? কেন Shakib ভাইয়ের ব্যক্তিত্বকে আপনি নিলামে তুলবেন?
এখন এখানে কথা হচ্ছে,
এই অধিকার আপনাকে কে দিল?
এখন তুফান ভাই, এখন এখানে তুফান ভাই,
Shakib ভাই তো শুধু শুধু Bubly বা অপুর না, Shakib ভাই তো সমগ্র মানুষের, সারা বাংলাদেশের, সে জাতীয় সম্পদ, তাকে নিয়ে তো হিসাব করে অঙ্কগুলো করতে হবে আমাদেরকে।
তুফান ভাই এটা
সোশ্যাল মিডিয়া কেন তাকে উপস্থাপন করা হবে এইভাবে?
সেটা ঠিক আছে, কিন্তু সেটা ঠিক আছে, কিন্তু হচ্ছে এই যে এগুলো করতেছে, এগুলো করতে দেয় কেন? আপনি আমার এইটা বলেন, এইগুলা করতে কেন দেয়?
আরে ভাই, উনি তো এত খবর রাখতে পারেন না, উনি তো এত কিছু হিসাব করেন না, উনার তো একটা মুদ্রা রোগ আছে, সেটা বলতে গেলে তো আরো অপরাধী হয়ে যাব।
কি বলেন? <clears throat> কি বলেন তুফান ভাই? এইটা তো মানতে পারি না। কিসের খবর রাখে না? আপনার খবর রাখে না, যখন দেখতেছে পাবলিক পুরো বাংলাদেশের মানুষ ধোলাই দিচ্ছে, তখন হচ্ছে তার আব্রাহাম খান জয়ের কথা মনে পড়ছে। উচিত কথা।
Apu বিশ্বাস ম্যামের হলিউডের সিনেমায় ট্রাই করা উচিত ছিল, যেভাবে হোক যে কোনো লিয়াজু মেনটেন করে। মিতু হেন আপু অনেকদিন পর, কেমন আছো বোন? এই দেশটা তো তাদের বাপের, আর আইনের লোকজন তো তাদের মায়ের। একেবারে শিখা খানম ঠিক বলেছো। Bubly Shakib এর চিন্তা না করে অপুর জ্বালানোর জন্য সব করছে, জেসমিন বলছেন। আচ্ছা, লাইভটা কয়জন দেখছেন একটু কমেন্টে লেখেন তো, 10-12 জন দেখছেন কিনা?
মানে উনি বলতে চাচ্ছে যে Bubly Shakib এর চিন্তা না করে অপুকে জ্বালানোর জন্য এগুলো করতেছে।
আমাদের তো আবার শুভাকাঙ্ক্ষী নাই, ভক্ত নাই। কয়জন দেখে লাইভটা একটু জানান। রুহুল সাহা welcome. বিধি তুমি বলে দাও আমি কার হব।
আমি মনে করি তুফান ভাই, এত কিছুর পরে না আমাদের অপুর উচিত হচ্ছে সরে যাওয়া, টোটালি একদম সরে যাওয়া।
তা আমি কি বললাম এতক্ষণ? অপুদি নিজেকে গুছিয়ে নিয়েছে, একদম চুপচাপ হয়ে গেছে।
আর তার উচিত নিজেকে গুটিয়ে নেওয়া।
Shakib ভাইকে নিয়ে সে আর কোনোদিন কোনো মন্তব্যই করবে না। তার মানে কি বুঝতে পারতেছো? অপুদি নিজেকে সামলিয়ে নিয়েছে।
সেটাই সেটাই একদম ঠিক কাজ করছে। যদি এটা করে তাহলে একদম ঠিক কাজ করছে।
Apu বিশ্বাস এখন শুধু জয়কে নিয়ে চিন্তা, জয়কে মানুষের মতো মানুষ করবে সে। হয়তোবা একটা সময় দেখবো যে অপুদি এদেশেও না থাকতে পারে, একদম এদেশকে ছেড়েও চলে যেতে পারে।
জি।
46 জন দেখছেন এখনো।
সেটাই আমি মনে করি হচ্ছে নিজের লাইফ এখন নিজের গোছানো উচিত।
শিখা খানম welcome, অনেক ভালোবাসা আছে। Bubly আসছে Shakib এর ক্যারিয়ার ধ্বংস করার জন্য, তার একমাত্র তো সেটাই।
এইটা তো আপনাদের খান সাহেব বুঝে না, এটা তো আপনাদের
হ্যাঁ মাসুদ ভাই, এটা আমি বলছি আমার ভিডিওতে যে Shakib ভাইয়ের ক্যারিয়ারের শেষ পেরেকটুকু Bubly মেরে দিল, শেষ পেরেকটুকু। Shakib ভাই হয়তো বা এখনো বুঝতে পারতেছে না, বা আমাদের অনেক সাকিবিয়ানরাও বুঝতে পারতেছে না, আমরা যারা ক্ষুদ্র ভক্ত আমরা সেটা বুঝতে পেরেছি।
উনি বুঝবে না, উনি অনেক সরল তো, ইমোশনাল। তুফান ভাই উনি অনেক সরল তো, বাচ্চাদের মতো বুঝবে না। ওনার হচ্ছে যখন বয়স আরো বাড়বে তখন বুঝবে, এখন তো বুঝে, এখনো বাচ্চা না।
আমরা হুসাইন, আমিও দেখতেছি, thank you, welcome. কথা বলো, কমেন্ট গুলো একটু পরে অন্তর, আমি একটা পান খেয়ে আসি। আমাকে আবার সোশ্যাল মিডিয়ায় বলতেছে পান খোর বুইরা, পান না খেলে তো আর হবে না।
আচ্ছা। হ্যাঁ, Shakib খান একদিন হলে Apu দিদির কাছে আসবে। ভাই আর কবে আসবে বলেন তো? কি বলবো, আমার মাথায় খালি একটা প্রশ্ন চলে যাচ্ছে কমেন্ট গুলা। প্রশ্ন ঘুরে Shakib খানের ফেসবুক ফলোয়ারের চেয়ে Apu বিশ্বাসের ফলোয়ার্স কিভাবে বেশি হলো? এটা স্বাভাবিক না? এটা তো স্বাভাবিক ভাই। আর তো ফলোয়ার্স 2 লাখ নাকি কমে গেছে, বাট আমি শিওর জানি না, বাট শুনতেছি ফলোয়ার্স নাকি কমে গেছে 2 লাখ। Apu খুব ভালো মানুষ। Apu দি তার ছেলেকে নিয়ে এদেশে না থাকাই ভালো। ছেলেটাকে মেরে ফেলবে। অপুর লাইফটা যেমন হেল করে দিয়েছে, Apu দি ছেলেটার লাইফটা হেল করে দিবে। পরকীয়ার হানি যতদিন আছে ও লাইফটা হেলই করে দিবে। Shakib খান সাহেব আবার বিয়ে করেছে। Shakib একদিন তার ভুল বুঝবে ভাই, বুঝবে না, সে হচ্ছে বাচ্চা মানুষ, অনেক সরল। দেখেন না বিভিন্ন ইন্টারভিউতে বলে অনেক সরল, সে কিছু বুঝে না। আর এদের ভক্তগুলো যে কি পরিমাণে টক্সিক রে ভাই, মানে ইনবক্সে হুমকি দিবে, বিভিন্ন পোস্ট দিবে, এইটা করবে সেইটা করবে, মানে বিভিন্ন ধরনের যত ধরনের নোংরা কথা আছে সব আছে এদের মুখের ভিতরে। মানে আপনি বাংলাদেশের একটা মানুষ, ঠিক আছে, তো আপনি একজনকে যদি ফলো করেন, সে যদি ফলো করার মতো কাজ না করে তাহলে তো তাই নিয়ে আপনার কথা বলার অধিকার আছে।
হ্যাঁ আসমা আপু welcome. অপুর উচিত একজন সৎ ও সুন্দর মনের মানুষ পেলে বিয়ে করা, আর সেরকম না পেলে একা থাকা। দুষ্ট গুরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আমার পছন্দ লিখছে আসমা আপু তোমার কমেন্টটা, এটা একদম সত্যি। দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। মশিউর রহমান, Shakib ভাই এটা কোনোদিনও ক্লিয়ার করবে না Apu এবং Bubly র বিষয়।
জীবনে ক্লিয়ার তো নিজে আলোচনায় থাকতে, এদের দুইটারে লাগাই দিয়ে সে চায় আলোচনায় থাকতে।
Shakib ভাই এই মাসের ভিতরে দেশে আসার কথা, নাও আসতে পারে। কারোর সঙ্গে কোনো যোগাযোগ করতেছে না Shakib ভাই, Shakib ভাইয়ের সঙ্গে যোগাযোগ বন্ধ বর্তমান।
কেমনে যোগাযোগ করবে তুফান ভাই? লাইভে কিছু বলতেও পারি না।
LB Mamun, তুফান ভাই, বিজয় ভাই কেমন আছেন? বিজয় না, এটা অন্তর।
সে সরল না, সে একটা পাগল।
বিজয়রা আমাকে বয়কট করেছে, ওরা সাকিবিয়ান, আমার সব সাকিবিয়ানরা আমাকে বয়কট করেছে, এই জন্য বিজয়কে পাবেন না, বিজয় আসবে না আমার লাইভে।
ভাই পাগল হইলে পাগল না।
বিজয় তো একজন সাকিবিয়ান।
মিতা হেনা আপু, কোন যুক্তিতে আপনি তাকে বাচ্চা মানুষ বলছেন যে কিনা নিজের বউর বদনাম মিডিয়া? মিতা হেনা আপু হাসাইলা, এটা অন্তর বলছে মনে হয় নাকি?
হুম হুম। আসলে আমি বলছি তার হুঁশ থাকে না। যখন অপুর সাথে ঝামেলা হয় তখন সে Bubly র কাছে যায়। যখন Bubly র সাথে ঝামেলা হয় তখন অপুর কাছে যায়।
এখানে তো আমি বলবো সব থেকে দোষ Shakib খানের।
বাট
Shakib খান আগে ক্লিয়ার করুক, আর সেটা নিয়ে আন্দোলন করতে হবে তোমাদেরকে ভাই।
আর আর দিন শেষে না, যখন
যতক্ষণ না ক্লিয়ার করে ওকে ছাড়া যাবে না।
দিন শেষে যখন কিছু হয়ে যায়,
Bubly র ব্যবস্থা নিতে হবে সবাই মিলে আমরা। Bubly র ব্যবস্থা শুধু না, পরকীয়ার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
দিন শেষে যখন কিছু হয়ে যায় তখন তিনি বলে,
কে বলছে Shakib খান সহজ সরল?
হ্যাঁ হ্যাঁ, দিন শেষে
Shakib খান তো Apu Bubly কে ব্যবহার করে ফায়দা নিতেছে। মশিউর রহমান, আসলে পরকীয়াদের জুতার বাড়ি মারতে হবে, ঠিক বলছো জান্নাত তুবা।
জুতার বাড়ি বাংলাদেশের মানুষ অলরেডি মাইরা দিছে।
Shakib খান অপুকে মিলিয়ে যারা কমেন্ট করছে তারা বোকামি করছে। তার জীবন গুছিয়ে নিয়েছে, সে ভালো আছে, জয়টা বলির পাঠা হলো। না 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 আপু, জয় মানুষের মতো মানুষ হবে, জয় অনেক ভালো। হ্যাঁ, বিজয়ও বয়কট করছে, ও কেন করলো জানি না। বিজয় আমাকে বয়কট করছে, আমি বিজয় বয়কট করবে কারণ আমাকে বিজয় বয়কট না করলে তো বিজয়কে সবাই তুলোধনা করবে, বিজয়কে সবাই শায়েস্তা করবে। বিজয় ভয়ে চুপচাপ।
তুফান ভাই, বরিশালের মানুষ মানুষ
যে কোনো সাকিবিয়ান, না না, একটা জিনিস হলো কি অন্তর, কোন সাকিবিয়ানকে টাকলা ইকবাল থেকে শুরু করে চলচ্চিত্র বা কোনো মানে নিশু ভক্ত টক্তরা যখনই আক্রমণ করেছে, আমি তুফান প্রতিবাদ করেছি, থ্রেট করেছি, যোগাযোগ করেছি এবং প্রশাসন দিয়ে সহযোগিতার চেষ্টা করেছি। কিন্তু আমাকে যারা আক্রমণ করতেছে আজকাল, এক লাইন বাক্য লিখে কেউ প্রতিবাদ করার সাহস পায় না যে তুফান ভাই এমন না, তুফান ভাই এইটা, এই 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 কথাগুলো লেখা। এখানে ওই যে মুসাফির, পথহারা মুসাফির, তার সঙ্গে আমার সবসময় তর্ক বিতর্ক হয়, কারণ আমি অপুদিকে ভালোবাসি, সে Bubly কে ভালোবাসে, কিন্তু দুইজনেই Shakib খানের ভক্ত আমরা। তর্ক বিতর্ক হওয়ার পরও মুসা এখানে কয়েকটা কমেন্ট করছে আজকে, যে কমেন্টগুলো শুনে আমার আসলে হৃদয় থেকে মনে হয় যে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। ভালো মানুষ, আমাদের এক একজন এক এক দর্শন থাকতেই পারে, কিন্তু গড়াটা তো Shakib ভাই। Shakib ভাই ছাড়া তো আমরা আর অন্য কিছু ভাবতে পারি না। এখন যদি আবার Shakib ভাই Apu বিশ্বাসের কাছে চলে আসে, তুমি যেটা বললা যে যখন <laughs> Shakib ভাই অপুর দিকে থাকে তখন Bubly ভক্তরা Shakib ভাইয়ের বিরুদ্ধে কথাবার্তা বলা শুরু করে দেয়। এই কিন্তু দিন শেষে তো Shakib ভাই হলো মূল পয়েন্ট অফ।
তিনি তো কলকাঠি নাড়ে। দুইটার ভিতর ঝামেলা তো তিনি তিনি লাগায়।
তিনি তো কলকাঠি নাড়ে। আমার কথা হচ্ছে তুফান ভাই, যখন Bubly একটা ছবি পোস্ট দেয়, ঠিক আছে, বা Apu একটা ছবি পোস্ট দেয়, তখন তো তার কিছুক্ষণ পরে Bubly ও পোস্ট দেয়। তাহলে ছবিটা যখন তুলে তখন Shakib কি দেখে না, জানে না? Shakib কি এগুলো দেখে না? সে বলতে পারে না যে তোমরা যে অনলাইনে এগুলো করতেছো এগুলো বন্ধ করো? সে তো চাইলে এগুলো বন্ধ করতে পারে।
না, আমার খুব কষ্ট লাগে।
সে
আমার একটা কথা, সেটা Bubly র ছেলে শেহজাদ হোক আর আমাদের অপুদির ছেলে জয় হোক, তারা মাসুম বাচ্চা। আমি উভয় পক্ষের ভক্তদের কাছে অনুরোধ করবো, এই মাসুম বাচ্চাদেরকে নিয়ে আপনারা উল্টাপাল্টা কোনো রকমের পোস্ট করবেন না, প্রোপাগান্ডা ছড়াবেন না।
ভাই, বাচ্চাদের নিয়ে তো ট্রোল করে হচ্ছে ওই আপার ভক্তরা। বাট আমি দেখি না অপুর ভক্তরা কখনো মানে ওই বীরকে নিয়ে ট্রোল করছে, কিন্তু এই বাচ্চাদের নিয়ে ট্রোল করে হচ্ছে আপনার ওই আপার ভক্তরা।
কারেন্ট চলে আসছে, ভালো লাইভ করতে করতে কারেন্ট হাজির। কারেন্ট মামা যায় আবার আসে, একেবারেই Bubly র মতো অবস্থা কারেন্টের।
না, আমি খালি চিন্তা করি তুফান ভাই, বিয়ের শাদীর খবর নেই, কোনো কিছুর প্রমাণ নেই, কেমনে আসে নির্লজ্জর মতো বলে আমি আমার ফ্যামিলি নিয়ে বাইরে গেছি।
শাহজাদি বিবি লিখছেন, আমার মতে বলে দাদা আপনাকে বলছি আপনি অনেক ভালো মানুষ। না বোন, আমি খুব খারাপ মানুষ। আপনার ভিডিও আমি প্রায় দেখি, আপনার চিন্তাধারা অনেক সুসম্মান জায়গায় আছেন আপনি। আমার কিন্তু দাদা, আপনি আমাদের দিদিকে প্লিজ একটু বলবেন যেন জয়কে Shakib এর কাছ থেকে দূরে রাখে, আমার মনে হয় এটা ভালো হবে। এটা তো আমি বলতে পারবো না দিদি, এটা অপুদির সিদ্ধান্ত, অপুদি ভালো বুঝবে,
জয়, এটা বলতে হবে না, জয় যখন বড় হবে এইসব দেখে এমনি সরে যাবে।
কারণ সন্তান দুজনের, সন্তানটা কারো তো একার না। আসমা আপু, তুফান ভাই, অপুর একটা কল রেকর্ড দেখলাম, ওটা কোথায় পেলেন জানাবেন প্লিজ।
ওই কল রেকর্ডটা তো অনেক আগের, ওটা তো পুরোনো কল রেকর্ড।
এগুলো পুরোনো কল রেকর্ড, এগুলো নতুন না,
আমি পোস্ট করার পরে জানছি, আমার অনেক ইনবক্স করছে, ওইটা নাকি পুরোনো কল রেকর্ড।
এগুলো পুরোনো কল রেকর্ড।